আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে হেভি ইন্টারেস্টিং এবং ভেরি রেয়ার একটা পেশেন্টের সম্পর্কে আলোচনা করব, যা শুনলে আপনারা সবাই হতভম্ব হয়ে যাবেন যে আসলে এমন সমস্যা মানুষের হয়ে থাকে। চলুন পেশেন্টের কাছ থেকে জেনে আসি। হ্যাঁ, আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো বলেন।
বলতে পারবো?
হ্যাঁ বলেন।
সমস্যা হচ্ছে যে গত শুক্রবার রাত্রে বারোটার পরের থেকেই এই পেনিসটা শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যাওয়ার পরে আপনার দুই দিন পরে এই অবস্থা হওয়ার পরে মেলামেশা করে যে কমে যাবে নাকি, মেলামেশা করার পরও এটার তীব্রতা আরও বাড়তি থাকে, বাড়তি যন্ত্রণা। তো ওই ঘুমের ওষুধ খাইয়ে এটাকে মানে ই করতে চাই যে ঘুম পাড়লে পারে যে এটার তীব্রতা কমে কিনা, না এটা কমছে না, এটা কেমনে ঘুমের ওষুধ ব্যথার ওষুধ কিছুতেই কমছে না কম। তো তারপরে তো আপনার কাছে আসলাম।
মানে আপনার প্যানিস শক্ত হয়ে আছে, মানে স্ট্রং হয়ে আছে, সেটা সেটা নরম হচ্ছে না, কোনো ক্রমে নরম করা যাচ্ছে না, মানে সবসময় উত্তেজিত হয়েই আছে, মানে শারীরিক সম্পর্ক করেছেন তারপরও এটা নরম হচ্ছে না।
হ্যাঁ, স্টার না, কোনো ক্রমে নরম হচ্ছে না, উত্তেজিত হয়ে গেছে, হচ্ছে না।
এটা একটা ভেরি আনকমন বা আপনি রেয়ারও বলতে পারেন, ভেরি আনকমন রেয়ার সিমটম দ্বারা আক্রান্ত একটা পেশেন্ট। এটা আমার লাইফের প্রথম কেস। আমি এমন পেশেন্ট এর আগে কখনো দেখিনি, জানি না আপনারা দেখেছেন কিনা বা শুনেছেন কিনা। আমার মনে হয় এমন পেশেন্ট আমি আর কখনোই পাবো না। এমনও হতে পারে এটাই হয়তো আমার সর্বশেষ পেশেন্ট। আপনি কল্পনা করতে পারবেন না যে এমন রোগ আসলে মানুষের হয়ে থাকে। তার প্যানিস এক সপ্তাহ যাবৎ গরম হয়ে আছে, সেটা ঠান্ডা করাই যাচ্ছে না, কোনো ক্রমে সম্ভব হয়নি এবং তারপরে আমার কাছে আসছে। তাকে আমি অনলি তিনটি মেডিসিন দিয়েছি, বেশি মেডিসিন দিইনি, তিনটা মেডিসিন দিয়েছি তাকে। আমি এই ভিডিওতে অবশ্যই আলোচনা করব কি কি মেডিসিন দিয়েছি এবং কেন দিয়েছি। তাকে যে তিনটা মেডিসিন আমি দিয়েছি তার মধ্যে একটা মেডিসিন ছিল ইপিকাক, দ্বিতীয় মেডিসিনটা ক্যাটিগাস, তৃতীয় মেডিসিনটা ছিল আপনার চেলিডোনিয়াম। এই তিনটা মেডিসিন আমি এক সপ্তাহের জন্য পেশেন্টকে দিয়েছি। এক সপ্তাহ পর পেশেন্টকে আসতে বলছি, চলুন তার কাছ থেকে জেনে নিই এক সপ্তাহ পরে ওষুধগুলো তার সঙ্গে কেমন আচরণ করলো। বলেন আগে কি অবস্থা ছিল আর সেই সাথে কম্পেয়ার করলে এখন কি অবস্থা আছেন সেটা বলেন।
যে সমস্যাটা আমার হচ্ছিল, সেটা আল্লাহ দিলে পরে অনেকটাই ওষুধ খাওয়ার পরে কমছে, এখন মোটামুটি।
মানে প্যানিস প্যানিস স্ট্রং হয়েছিল, সেটা আর নরম কোনো ক্রমে নরম হতে ছিল না।
হ্যাঁ, স্ট্রং হয়েছিল, সেটা ছিল না।
আচ্ছা, অনেক টাটা নজর কারণে ছিল, মাজা কোমর অনেক ব্যথা ছিল।
সে হ্যাঁ, ব্যথা ছিল, মাসুলের রগ টানি ধরতো, এই গিরির নিচে মাসুলের রগ টানি ধরতো, এগুলা আল্লাহ দিলে পরে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং মাজার নিচে ওই পায়খানার দ্বারাই এই থোড়ার ভিতর দিয়ে যে মোটা দুই সাইডে দুটো রগ ছিল, এই রগগুলোকে টানিয়ে গুছাই রাখতো, এটা নাই,
হ্যাঁ এবং প্যানিস আর ওইভাবে স্ট্রংও নাই।
ওইভাবে স্ট্রং আর নাই। তো
ওষুধ তো চার থেকে পাঁচ দিন খাওয়ার পর থেকেই ইনশাল্লাহ রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দিলে পরে আল্লাহ মুক্ত করছে।
এই রোগটার নাম ছিল priapism। Priapism দুই প্রকার, একটা হচ্ছে আপনার ইসকেমিক priapism আর একটা হচ্ছে নন ইসকেমিক priapism। পেশেন্টটার যে ধরন এবং তার সিমটম ছিল, সেক্ষেত্রে উনি কিন্তু ইসকেমিক পিয়াপিজমে আক্রান্ত ছিল। আমি সেভাবে তাকে তিনটা মেডিসিন আমি দিয়েছি। ইপিকাক দেওয়ার কারণ হচ্ছে ইপিকাক এমন একটা হোমিওপ্যাথিক মেডিসিন যে মেডিসিনটা কোথাও যদি ব্লাড আটকে থাকে বা ব্লাড ক্লট হয়ে থাকে সেটাকে পুরোপুরি ডাইলুট করে ব্লাড স্ট্রিমে এটা মিশিয়ে দিতে পারে। আর ক্যাটিগাস দেওয়া হয়েছে একটা কারণে, সেটা হচ্ছে আপনার ক্যাটিগাস কিন্তু ব্লাড ভেসলকে ডাইলেট করে, এটা ব্লাড ভেসলকে প্রশস্ত করে যাতে পেনাইল আর্টারিতে যে ব্লাডগুলো আটকায় আছে বা লং টাইম ওখানে ডিপোজিট আছে সেগুলোকে বের করার জন্য যে ব্লাড ভেসলকে একটু প্রশস্ত হওয়া দরকার, সেটার জন্য আমি ক্যাটিগাস অক্সি প্রয়োগ করেছি। এবং সেলেডোনিয়াম প্রয়োগ করা হয়েছে অনেক সময় ব্লাড ভেসলের মধ্যে অনেক সময় দেখা যায় চর্বি জমে ওটা প্লাক সৃষ্টি হয়ে যায়, ব্লাডটা ঠিকঠাক চলাচল করতে পারে না ঠিক, সেই জন্য চর্বিগুলো কমানোর জন্য তার লিপিড প্রোফাইলের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সেলেডোনিয়াম আমি প্রয়োগ করেছি। এবং এই তিনটা মেডিসিনের সমন্বয়ে বেশ আল্লাহর রহমতে রুগীটা বেশ ভালোর দিকেই ইনশাল্লাহ এসেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।